গরম গরম ভাতে যদি এরকম খাসির মেটের চচ্চড়ি হয় তাহলে আর কি লাগে বলো তো বন্ধুরা? কিচ্ছু লাগে না, আমার তো কিচ্ছু লাগে না। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে রেসিপি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে খাসির মেটের চচ্চড়ি নিয়ে রেসিপি নিয়ে চলে এসেছি আমার বন্ধুদের মাঝে। গরম গরম ভাতে এরকম মেটের চচ্চড়ির মশলা কিন্তু দারুণ জমে যায়। তো আর কথা না বাড়িয়ে চলো রেসিপিটা স্টার্ট করা যাক। তোমরা কিন্তু কন্টিনিউ করতে থাকো রেসিপিটা দেখতে হলে। তো দেখো এখানে খাসির মেটে চচ্চড়ি করার জন্য প্রথমে মেটে নিয়ে নিয়েছি। মেটেগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি একদম ছোট ছোট ডুমো ডুমো করে আলু। এবার প্রথমে আমি নেব আলুগুলোকে ভালো করে একটু ভেজে নেবো একদম লাল লাল করে। তারপর কি কি মশলা ইউজ করছি সেটা তোমাদের দেখিয়ে দেবো। তো চলো আলুগুলোকে ভেজে নেওয়া যাক আগে। তো প্রথমেই আমি কড়াই দেখো গরম বসিয়ে দিয়েছি এখানে। এবার আমি ইউজ করব সরষের তেল। মাংস মানেই সরষের তেল কাচ্চিখানি তে স্বাদটা ভালো ওঠে। তো তেলটা একটু বেশি করেই দিলাম, কারণ চচ্চড়িতে একটু তেল তেলই হবে, শুকনো শুকনো একদম ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য। তো তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ছেড়ে দেবো। তো এর সাথে একটু অ্যাড করবো হচ্ছে হলুদ, আর দিয়ে দেবো নুন। এটা শুধু একদম ভালো ভালো মানে লাল লাল করে ভেজে নেবো সেদ্ধ করে। ততক্ষণে মশলাগুলো চলো তোমাদের সাথে দেখিয়ে দিই, এটা ভাজা হতে থাক। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। ওদিকে মশলাগুলো রেডি আছে, আলুগুলো তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী মশলা ইউজ করবো এর মধ্যে।
দেখো আলুগুলোকে পুরো তুলে নিলাম। এদিকে মেটেগুলো রয়েছে। এখানে আমি চারটে একটু মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এগুলোকে আমি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। আর এখানে একটা ছোট পেঁয়াজে কিছু খোসা ছিল, ইউজ করিনি, সেটা নিয়েছি। আর এখানে নিয়েছি আদা আর দুটো ছোটো ছোটো রসুন। এটাকে মিক্সিতে পেস্ট করে নেব আর পেঁয়াজগুলোকে কুচিয়ে নেব। আর এখানে তো হলুদ, নুন, চিনি আছে, আর লঙ্কার গুঁড়ো অ্যাড করব। তো এবার করবো হচ্ছে এই মেটেগুলোকে যে তেলে আলু ভেজে নিয়েছি সেই তেলে একদম মেটে মেটেগুলোকে ভালো করে ভেজে নেব। একদম একদম ধিমি আঁচে নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব মেটেগুলোকে। এর মধ্যে আমি নুন ছোটো চামচে হাফ চা চামচ নুন আর হাফ চামচের কম হলুদ দিলাম। এটা ভাজা হোক, ততক্ষণে পেঁয়াজটাকে কুচিয়ে নেব, মশলাটা মিক্সিতে পেস্ট করে নেব। দেখো মেটেগুলো একদম তেল ছেড়ে গেছে, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি মেটেটাকে আর তুলবো না, মেটেটা এর মধ্যেই থাকবে। এখানে যে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, দেখো আমি কুচিয়ে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। এবার মেটে মা গো মা, এটাকে সুন্দর করে বোম ব্লাস্ট হলো। যাই হোক, এবার মেটেটাকে সুন্দর করে ভেজে নেবো, একটু আঁচটা কমিয়ে দেবো। মেটের সাথে পেঁয়াজটাকেও সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হলে আমি মিক্সিতে যে মশলাটা পেস্ট করে রেখেছি সেই মশলাটা এর মধ্যে অ্যাড করে দেবো।
দেখো এখানে আমি একটু দারচিনি অ্যাড করে সুন্দর দারচিনি অ্যাড করে মশলাগুলোকে পেস্ট করে নিয়েছি। এদিকে গরম গরম ভাত হচ্ছে, ভাতের সাথে মেটে চচ্চড়ি, এটাই খাওয়ার। তো দেখো পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসছে। এবার আমি বাটা মশলাটা অ্যাড করে নেব, দিয়ে ভালো করে কষাবো। এই রান্নাটার প্রধান এবং প্রধান কাজ হচ্ছে শুধু কষা, শুধু কষা, যত কষাবে তত স্বাদ। তেল বেরিয়ে আসবে, কালো হয়ে যাবে, তবে গিয়ে মেটে চচ্চড়ি দারুণ স্বাদ হবে। কিন্তু আমার কাছে এই মুহূর্তে একটা উপকরণ নেই, সেটা হচ্ছে নারকোল। এর সাথে নারকোল অ্যাড করলে দারুণ জমে যায়। মশলাটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিই, তারপর বাকি যে গুঁড়ো মশলা আছে সব অ্যাড করব। এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কত সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে, মনে হচ্ছে যেন এখনই খেয়ে নেওয়া যাবে, কিন্তু রান্না তো এখন একটু বাকি আছে। গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো এবার। চলো গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নেওয়া যাক, এটা একটু ভাজা ভাজা হোক। তবে বাটা মশলার বাটির মধ্যেই আমি এখানে এক চা চামচ, বড় এক চা চামচের মতো লঙ্কার গুঁড়ো অ্যাড করবো, কেন এটা এটা একটু ঝাল ঝাল হবে, ঝালটা পরিমাণ মতো দেওয়া যেতে পারে। দেখো এখানে এতটা লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো এক চামচ মতো হলুদ। হলুদের সাথে এখানে অ্যাড করব হচ্ছে জিরে গুঁড়ো এক চা চামচ মতো, আর এক চা চামচ মতো দেবো মিট মশলা। এবার এই মশলাগুলোকে আমি জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। দেখো এই মশলাটাকে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। মশলাগুলো ধোয়া যে বাটির জলটা অ্যাড করে দিলাম এর মধ্যে। এবার পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে, সুন্দর কষানো হয়ে গেছে। এবার গুঁড়ো মশলাটাকে একদম তেল না বেরোনো পর্যন্ত ধরে ধরে একটু করে জল দেবো আর কষাবো, একটু করে জল দেবো আর কষাবো। এরকমভাবে প্রায় দশ পনেরো মিনিট ধরে আমাকে কষাতে হবে। একটু জল অ্যাড করেছি, এবার এটাকে টানা পর্যন্ত পুরো ধরে ধরে কষাবো। এর মধ্যে একটু নুন অ্যাড করে নেব। আগে একটু মেটে ভাজায় নুন দিয়েছিলাম, আলুতেও নুন দিয়েছি, তাই মশলাতে মশলার পরিমাণে আমি হাফ চা চামচ মতো নুন অ্যাড করলাম।
দেখো একদম তেল বেরিয়ে এসে মেটেটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এর সাথে ভাজা আলুগুলো অ্যাড করে নেব। এটার মধ্যে একদমই জল পড়বে না, এখন ড্রাই ড্রাই হবে। তেল দিয়ে ভাতের সাথে মশলা দিয়ে খাওয়া হবে আর কি। কড়াইও ঘুরে যায় গরমে, আমার সাথে সাথে কড়াইয়েরও মাথা খারাপ হয়ে গেছে। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না আবার তেল ছাড়ে। তো দেখো একদম ড্রাই হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। আমি রান্নাতে এমনিতে তেল তো কমই ব্যবহার করি, তাও আজকে একটু বেশি তেল দিয়েছি। তো দেখো কালার পুরো চেঞ্জ হয়ে কালো কালো হয়ে গেছে। এক্স্যাক্টলি মেটে চচ্চড়ি আমার কিন্তু রেডি। এবার আমি কড়াই থেকে পুরো একভাবে কাচিয়ে নিয়ে সার্ভ করে নেব খাসির মেটে চচ্চড়ি। ঝাল ঝাল লাল লাল গরম ভাতের সাথে জমে একদম ক্ষীর যাকে বলে। তো চলো এটাকে নামিয়ে নেওয়া যাক। দেখো কড়াই থেকে পুরো তুলে নিয়েছি, এখন তেল ছেড়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিই। তো দেখো আমার খাসির মেটে চচ্চড়ি একদম রেডি। এবার জাস্ট গরম ভাতের সাথে খেতে একদম জমে যাবে। তো বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।